নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শহর, আরবিতে যাকে বলা হয় মদিনাতুন নবী, ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান। এই শহরের প্রাণকেন্দ্র হল মসজিদে নববি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নির্মাণ করেছেন। তিনি মদিনার বরকতের জন্য দোয়া করেছেন এবং এই শহরকে সম্মানিত ঘোষণা করেছেন। মসজিদে নববীর গুরুত্বপূর্ণ ফজিলত হল, এখানে এক রাকাত নামাজ পড়লে এক হাজার নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। সুতরাং এখানে এক ওয়াক্ত নামাজ পড়া অন্য মসজিদে ছয় মাস নামাজ পড়ার সমতুল্য। মুসলমানরা এখানে এসে সালাত আদায়, দোয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারতের সৌভাগ্য লাভ করেন। মসজিদে নববীতে নারীদের জন্য আলাদা নামাজের স্থান, কোরআন শরীফ ও জমজম পানি পান করার ব্যবস্থা রয়েছে। মদিনায় জিয়ারতের জন্য ইহরাম বা তালবিয়া পড়ার প্রয়োজন নেই, তবে মক্কায় যাওয়ার সময় মিকাত পার হলে ইহরাম বাধ্যতামূলক। মসজিদে নববীর একটি বিশেষ স্থান হল রিয়াজুল জান্নাহ, হুজরায়ে মোবারক ও মিম্বার শরীফের মধ্যবর্তী অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে জান্নাতের বাগান বলেছেন। ওসমানী সুলতান আব্দুল মাজিদ এখানে পাকা স্তম্ভ নির্মাণ করেন, যার গায়ে মার্বেল ও সোনার অলঙ্করণ আছে। কিছু স্তম্ভকে রহমতের স্তম্ভ বলা হয়। প্রতিটি স্তম্ভের বিশেষ নাম ও ইতিহাস রয়েছে। রিয়াজুল জান্নাতে প্রবেশের জন্য নুসুক অ্যাপে নিবন্ধন করতে হয়। মসজিদে নববীর পাশে অবস্থিত বিখ্যাত কবরস্থান বাকিউল গরকাদ বা জান্নাতুল বাকি। এখানে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং অনেক সাহাবায়ে কিরামের কবর রয়েছে। ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ যুদ্ধ ওহুদের যুদ্ধ এই পাহাড়েই সংগঠিত হয়। তৃতীয় হিজরির শাওয়াল মাসে সংগঠিত এ যুদ্ধ ইসলামের ইতিহাসে স্মরণীয়। হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেই স্থানে অবস্থান করেন এবং নামাজ আদায় করেন সেই স্থানেই প্রতিষ্ঠিত হয় মসজিদে কুবা। হাদিস অনুযায়ী এখানে নামাজ আদায় করলে উমরাহ এর সওয়াব পাওয়া যায়। Shrabani Sarkar, Global Voice twenty four.